Foundation of Modern Sports Karate Do Federation এর ক্যারাটে বেল্ট এক্সামিনেশন দু অনুষ্ঠিত হল Coochbehar শহরের সদর গভর্নমেন্ট স্কুলে। এদিন সেখানে উপস্থিত ছিলেন Coochbehar কোতোয়ালি থানার আইসি তপন পাল, স্থানীয় পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, ক্যারাটের অন্যান্য কোচ সহ ছাত্রছাত্রীরা। সূত্রের খবর, এদিনের এই ফেড এক্সামিনেশনের Foundation of Modern Sports Karate Do ফেডারেশনের চারটি একাডেমি থেকে ছাত্রছাত্রীরা বেল্ট পরীক্ষা দেয়, যেখানে ছাত্রছাত্রীর সংখ্যা ছিল একশো জন। এ বিষয়ে এদিন এখানে Foundation of Modern Sports Karate Do ফেডারেশনের সিয়ান অসিত কুমার দাস জানান, প্রতি বছরের মতো এবছরও এই বেল্ট পরীক্ষা হচ্ছে। এভাবে ছোট ছোট বাচ্চারা স্কুলে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে পাশ করে স্তরে যায়, একইভাবে এই ক্যারাটেতেও পরীক্ষা দিয়ে পাশ করতে হয় এবং তাদের উত্তরে যেতে হয়। সেই পরীক্ষা হচ্ছে এদিন বলেও জানান তিনি। এদিন ক্যারাটে প্রশিক্ষক সিয়ান অসিত কুমার দাস কি বলেছেন শুনুন।
আমাদের প্রতি বছর যেমন আমাদের ক্যারাটে বেল্ট এক্সামিনেশন হয়, এবার এবারও প্রতি বছর না আমাদের ক্যারাটে এক্সামিনেশন হচ্ছে।
মানে কি কি বিষয়ের উপর?
বিষয় আমরা যে বাচ্চাদের ট্রেনিং দিয়ে থাকি আমাদের মাঠের মধ্যে কাতা, কুমিতে, সেলফ ডিফেন্স, তার উপরে তারা কতটা পারদর্শী, কতটা নিজেকে প্রস্তুত করতে পারলো তারই একটা পরীক্ষা নেওয়া হচ্ছে। যে যারা পরীক্ষায় উত্তীর্ণ হবে, এখানে এক্সামিনার এসেছে বাইরে থেকে, ফালাকাটা থেকে, যাকে মনে করবে যে তারা ভালো করতে পারছে তাদের বিভিন্ন মার্কস দেওয়া হবে এবং তার উপর নির্ভর করে তাদের উঁচু ক্লাসে উত্তীর্ণ করবে। যেমন আমাদের ক্লাস ওয়াইজ হয় ওয়ান টু, সেরকমই আমাদের কালার বেল্ট দেওয়া হয়, হোয়াইট থেকে ইয়েলো, ইয়েলো থেকে অরেঞ্জ, অরেঞ্জ টু গ্রিন, এভাবে পর্যায়ক্রমে আমাদের বেল্টে উত্তীর্ণ করা হয়।
কি কি বিষয় দেখা হচ্ছে এখানে? মানে কা- কাতা রয়েছে বা কি কি?
কাতা, কাতা মানে আমাদের বেসিক ক্যারাটের যে গ্রামার, যেগুলো শিখলে তাদের ফিজিক্যালি মেন্টালি তারা স্ট্রং হবে নিজেকে এবং বিভিন্ন নেগেটিভ এনার্জি থেকে তারা নিজেকে দূরে সরিয়ে রাখতে পারবে। এছাড়া আছে কুমিতে মানে ফাইটিং, আমাদের এখন স্পোর্টস কারাটে, স্পোর্টস ক্যারাটের মাধ্যমে আমাদের বিভিন্ন টুর্নামেন্টগুলো হচ্ছে, সেখানে তাদের শারীরিক কন্ট্রোল কতখানি সেটা দেখা হয়, কুমিতে শেখানো হয়, কাতা কুমিতে। এছাড়াও সেলফ ডিফেন্স, কেউ যদি আচমকা অ্যাটাক করে আমাদের, তখন আমরা নিজে কীভাবে প্রোটেকশন করব সেগুলোর উপরে আমরা সারা বছর বাচ্চাদের প্রশিক্ষণ দিয়ে থাকি এবং তার উপরেই নির্ভর করে আমাদের এক্সামিনেশনগুলো হয়।
কাদের পক্ষ থেকে করা হচ্ছে?
এটা আমাদের Foundation of Modern Sports Karate ফেডারেশনের তরফ থেকে করা হচ্ছে এবং আমরা United Shotokan Karate India affiliated member, যা যেটা ক্যারাটে ইন্ডিয়ার অর্গানাইজেশন দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম শিহান অসিত কুমার দাস, fifth dan black belt, national জাজ এবং কোচ। আমার সঙ্গে আছে শিহান দাই নিকেশ দাস, একশো জন স্টুডেন্ট।
এখানে মানে কতগুলি ইসের থেকে, মানে কতগুলি একাডেমি থেকে?
আমাদের তো ফাউন্ডেশন একটাই, আর একাডেমি এখানে আমাদের চারটা একাডেমি আছে। অসিত মার্শাল আর্ট একাডেমি, আমার একাডেমি যেটা, নিকেশ মার্শাল আর্ট একাডেমি, রাকেশের একাডেমি এবং শহীদুলের একাডেমি। এই চারটা একাডেমি নিয়ে আমাদের ওভারঅল যে অর্গানাইজেশন, সেই অর্গানাইজেশনের তরফ থেকে পরীক্ষাটা নেওয়া হচ্ছে।
ছোট ছোট বাচ্চাদের দেখা যাচ্ছে মোবাইল নিয়ে ব্যস্ত, তো তাদের বাবা মা বাবা মার উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বাবা মার উদ্দেশ্যে বলবো, যেহেতু মোবাইল আমাদের শরীরের একটা অঙ্গ হয়ে গেছে, তো এটা আমরা সবসময় নিয়ে ঘুরি এবং আমাদের কাজেরও জিনিস। কিন্তু যখন আমরা বাড়িতে গিয়ে বাচ্চাদের সময় না দিয়ে মোবাইলে আমরা ব্যস্ত থাকি, বাচ্চারা আমাদের দেখে এটা শিখছে এবং তারাও কন্টিনিউ মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। আমি বাচ্চাদের প্যারেন্টসদের উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা যখন বাড়িতে যাবেন অ্যাটলিস্ট যতটা সম্ভব মোবাইলটাকে দূরে রেখে বাচ্চাদের সঙ্গে সময় দিতে, আশা করি তাহলে বাচ্চারা মোবাইলের আসক্তি থেকে দূরে থাকবে এবং বাবা মার ভালোবাসা পেয়ে তারা নিজের মানসিক দৃঢ়তা স্ট্রং করতে পারবে। এবং আমি বলবো প্রত্যেকটা প্যারেন্টসকে যে বাচ্চাদের অ্যাটলিস্ট মাঠে নিয়ে যাক, কেননা মাঠ ভুলে গেছে। কারাটে হোক, এমনি অনেক গেম আছে, ফুটবল আছে, ক্রিকেট আছে, ওগুলোতে দিয়ে তাদের মানসিক দৃঢ়তা স্ট্রং করতে তারা মাঠমুখী করে, এটাই বলবো প্যারেন্টসদের।
বলছিলাম মহিলাদের মহিলাদের এই ক্যারাটেতে কতটা করা উচিত?
মহিলাদের তো আমি বলবো অবশ্যই করা উচিত, কারণ মহিলা একটা সময় বিভিন্ন শারীরিক রোগে রোগাগ্রস্ত হয়।
আরজি কর।
আমি বলবো অ্যাটলিস্ট তারা যদি ফিজিক্যাল ট্রেনিং করে তাহলে হয়তো তারা সেই রোগ রোগমুক্ত একটা লাইফ লিড করতে পারবে। আমি আমার একাডেমিতে আমাদের গার্জিয়ান নিয়েও এটা চেষ্টা করেছি, হয়তো আশা করি একটু সময় লাগবে, হয়তো সাকসেস হবো। আশা করি নেক্সট ক্লাসে হয়তো আমার ক্লাসে আমার গার্জিয়ানদেরও একটা ক্যারাটে কোচিং সেন্টার দেখতে পারবে। আর আমাদের প্রশিক্ষকরাও এটা চেষ্টা করছে যে গার্জিয়ান থেকে আলাদাভাবে কীভাবে এই ফিটনেস।
তবে দেহ মন সুস্থ রাখতে ক্যারাটের যে বিকল্প নেই তা পুনরায় ব্যাখ্যা করলেন ক্যারাটে প্রশিক্ষক দলের সদস্যরা। Coochbehar গভর্নমেন্ট হাই স্কুল ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मनने नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.